নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি বেশ কটা ডিমকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি এবং এইভাবে দু টুকরো করে নিয়েছি। এর জন্য যে মশলাটা হবে সেটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, 2 চামচ পরিমাণ মতো সাদা সর্ষে নিয়ে নিলাম। সেম 2 চামচ পরিমাণ মতো আমি নিয়ে নিচ্ছি পোস্ত। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা 5-6টা, দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দিচ্ছি নারকোলের টুকরো কয়েকটা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি লবণ। আমি লবণটা পুরোটাই মোটামুটি পরিমাণ মতো মশলাতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি 5-6 টুকরো। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। এই দেখুন পুরো একটা প্লেন পেস্ট তৈরি হয়ে গেছে। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। আমি এখানে কড়াইটা বসিয়ে দিলাম, আর বসিয়ে এর মধ্যে বেশ অনেকটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো গরম হতে দেব। তেলটা একটু ভালো গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব একটু মশলা। সেটা হচ্ছে আমি একবারেই এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব কাশ্মীরি লাল মির্চিটা। যেহেতু আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, আমি আর অন্য কোনো লঙ্কা ইউজ করব না, জাস্ট কালারের জন্য কাশ্মীরি লাল মির্চিটা দিয়ে দিলাম। দেখুন তেলটা আমার পুরো গরম হয়ে গেছে। এবার আমি যে ডিমগুলোকে সেদ্ধ করে দু টুকরো করে রেখেছিলাম, সেই ডিমগুলো এক এক করে এর মধ্যে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। নতুনত্ব রেসিপি ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সাথে সবসময় শেয়ার করে আসছি এবং আগেও করব। তার সাথে সাথে আমাদের শর্ট ভিডিওগুলো দেখতেও কিন্তু ভুলবেন না। তো এই দেখুন হালকা হালকাভাবে আমি ডিমগুলোকে কিন্তু ভেজে নেব। একটা চামচের সাহায্যে আস্তে আস্তে উল্টে পাল্টে দেব যাতে কুসুমগুলো খুলে না যায়। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ডিমের এই নতুন রেসিপিটা আপনাদের সত্যিই ভালো লাগবে। এই দেখুন এক এক করে কিন্তু আমি ডিমগুলোকে সব উল্টে দিলাম এবং দুটো দিকই ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব।
আমি কিন্তু প্রথমেই পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, আর কিন্তু পরে আমি ইউজ করব না, আপনারা নিজেরাই দেখতে পারবেন পুরো রেসিপিটা দেখলে পরে। দেখুন ডিমের দুটো দিকই কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে এবং আমি এটাকে তুলে নিলাম। এবার এই একই তেলে আমি রেসিপিটা করব। প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি মিহি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। গ্যাসের স্টিমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, যেহেতু হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি, নাহলে কালো হয়ে যাবে, পুড়ে যাবে। গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখে পুরো মশলাটাকে ভাজতে হবে। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিই। পেঁয়াজটা দেখুন খুব ভালো কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ ব্রাউন কালার চলে এসছে পেঁয়াজটার। পেঁয়াজটা এরকম ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আমি যে মশলার পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। আমি আগেই দেখিয়েছিলাম মশলার পেস্ট তৈরি করার সময় কিন্তু আমি এর মধ্যে লবণটা পরিমাণ করে দিয়ে দিয়েছি। এবার পুরো মশলাটাকে খুব ভালো করে মিডিয়াম স্টিম রেখে গ্যাসের ভেজে নিতে হবে, যাতে মশলার পুরো জলটা শুকিয়ে যায়। সেই অনুযায়ী পুরো মশলাটাকে কিন্তু ভেজে নিতে হবে। আস্তে আস্তে মশলাটাকে পুরো মিশিয়ে দিলাম। মশলা যত ভালো ভাজা হবে রেসিপির টেস্ট ততই ভালো হবে, আমি সবসময় বলে থাকি আপনাদেরকে। এই দেখুন আস্তে আস্তে কিন্তু মশলার জলটা শুকাতে শুরু করে দিয়েছে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলার থেকে আস্তে আস্তে জলটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ মতো টমেটো সস দিয়ে দেব। আমি এখানে টমেটো ইউজ করছি না, আমি টমেটো সসটা ইউজ করছি। তো 1 চামচ পরিমাণ মতো টমেটো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব, জাস্ট একটা ফ্লেভারের জন্য। যে কোনো রেসিপির ফ্লেভারটা বাড়ানো খুবই দরকার, টেস্ট না বাড়লে কী করে রেসিপিটা সবাই পছন্দ লাগবে। টমেটো সসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম মশলার সাথে। আস্তে আস্তে আপনারা নিজেরাই দেখতে পাবেন মশলা থেকে তেলটা বেরোতে শুরু করবে এবং জলটা পুরো শুকিয়ে গেছে। এই দেখুন পুরো মশলার থেকে কিন্তু তেলটা বেরিয়ে আসছে। মশলাটা কিন্তু এবার সুন্দর ভাজা হয়ে গেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন পুরো জলটা, মশলার অনেকটা জল ছিল, পুরো জল শুকিয়ে গেছে মশলার। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। আর মিক্সিতে যে মশলা পেস্ট করেছিলাম সেই মিক্সিতে আমি জল নিয়ে নিয়েছি এবং আমি জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে পুরো মশলাটাকে জলের সাথে মিক্সড করে নিতে হবে, যাতে দানা পাকিয়ে না থাকে। দেখুন পুরো মশলাটা আমি কিন্তু জলের সাথে মিক্সড করে নিচ্ছি। হ্যাভি টেস্টি একটা রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। যেহেতু আমি লবণটা মশলার পেস্টের সময় দিয়ে দিয়েছিলাম, তাই এখন সামান্য একটুখানি লবণ দেব। এবার ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা কিন্তু আমার খুব ভালোভাবে ফুটে গেছে এবং আস্তে আস্তে গ্রেভিটাও তৈরি হয়ে গেছে ডিমের। সর্ষে, পোস্ত আর নারকোল বাটা, কাজু বাদাম বাটা দিয়ে আমার ডিমের এই রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে এসছে। যখন গ্রেভিটা এরকম তৈরি হয়ে যাবে তখন এইভাবে একটা একটা করে ডিম যেগুলো আমরা ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। ভিন্ন স্বাদের ডিমের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। সামান্য 1 মিনিট মতো একটু জাল খাইয়ে নেব, কেননা ডিমের মধ্যেও মশলার রসটা ঢোকা দরকার। 1 মিনিট মতো জাল খাইয়ে নিয়ে আস্তে আস্তে ডিমগুলোকে একটু মশলার সাথে মিক্স করব, যাতে কুসুমটা খুলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যেহেতু আমি ডিমটাকে দু টুকরো করে কেটে নিয়েছি, এতে ডিমের মধ্যে ভালো করে মশলাটা ঢুকবে। আমি আগেই বললাম 1 মিনিট মতো জাল খাইয়ে নিলে রেডি হয়ে যাবে আমার ডিমের এই দুর্দান্ত রেসিপিটি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই দেখুন, আর চলুন এবার নামিয়ে নেওয়া যাক। গরম ভাতের সাথে অসাধারণ ডিমের এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে নেবেন, দারুণ লাগবে কিন্তু খেতে। একই রকমভাবে তো ডিম খেতে সবসময় ভালো লাগে না, তো আমি এইভাবে ডিম রেসিপিটা নামিয়ে নিলাম। দারুণ একটা গ্রেভি কিন্তু তৈরি হয়ে গেছে এর মধ্যে। তো বন্ধুরা এই দেখুন আমার এটা রেডি। একটু গার্নিশিংয়ের জন্য কস্তুরি মেথি পাতা দিয়ে দিচ্ছি। তো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।